Jhargram জেলার জামবনি ব্লকের জুলুং নদীর উপর নির্মিত কজয়ে প্রতি বর্ষায় অল্প বৃষ্টি হলেই নদীতে জল বাড়লে তা ডুবে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয় ঝাড়গ্রাম শহরের সাথে জামবনি ব্লকের। এই পরিস্থিতিতে নিত্যযাত্রী ও সাধারণ মানুষের চরম দুর্ভোগ পোহাতে হয়। ডুলুং নদীর ওপরে অবস্থিত চিল্কিগড় স্বাস্থ্যকেন্দ্র, ব্লক অফিস ও জামবনি থানা বর্ষাকালে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। যখন কোনো রোগীকে চিল্কিগড় থেকে ঝাড়গ্রাম রেফার করা হয়, তখন ঘুর পথে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসতে হয়। ফলে সময়ের অপচয় হয় এবং রোগীর অবস্থা সংকটাপন্ন হতে পারে।
অনেক খারাপ অবস্থা। সে বন্যা হলে আমরা চলতে পারিনি, সেপাশ যেতে পারিনি, থানা নাই, ঝাড়গ্রাম নাই। তারপরে আমাদের ছানার কোনো অসুখ হলে ওষুধ টষুধ আমরা আনতে পারিনি, বহুত অসুবিধা আমাদের। ব্রিজ তো গড়ে উঠবে বলি করে আজকে তো 10 বছর থেকে বলছে। আমার তখন 10 বছর বয়স, এই আর 60 বছর বয়স হলো, এখনো পাত্তা নাই ব্রিজের। প্রতি বছর বলা হচ্ছে, স্যাংশন হচ্ছে, টাকা দিচ্ছে, তার মধ্যে কিছুতেই ব্রিজ হয়নি।
প্রতি বছর বর্ষায় 4 থেকে 5 বার এই নদী প্লাবিত হয় এবং ব্রিজের ওপর দিয়ে জল বইতে শুরু করে। ফলে সাধারণ মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে নদী পারাপার করে। এই সমস্যার সমাধানে এলাকাবাসী বিভিন্ন সময় আন্দোলন ও ডেপুটেশন দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত স্থায়ী ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়নি। প্রশাসনের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ব্রিজের টেন্ডার হয়ে গেছে এবং শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে। এমনকি চিল্কিগড় ডুলুং নদীতে মাটির নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু কাজের অগ্রগতি নেই। এলাকার সাধারণ মানুষ ও নিত্যযাত্রীদের মধ্যে বাড়ছে উদ্বেগ। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, TimelessDepiction News.